দেখো বন্ধুরা, সোনা মাম্মামকে ঘুরতে নিয়ে চলে এসেছি শুটিংয়ের ঘরের এখানে।
গুড মর্নিং বন্ধুরা, সত্য সুমনাদির ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বাইরে বসে শুরু করছি। তো এখন বাজে 5:30 মতন বাজে। তো এই মাত্র ঘুম থেকে উঠেছি, তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো চলে এসেছি বন্ধুরা কলপাড়ের মধ্যে। তো ঘরের সমস্ত কাজ বাজ গুছানো হয়ে গেছে। তো কলপাড়ের মধ্যে গিয়ে অনেকটা থালা বাসন এখন মাজবো। তারপরে এক বালতি মতন কাঁচা ধোয়ার আছে, যেগুলো আমরা কালকে করে গেছিলাম, তো সেগুলো কাঁচা ধোয়ার আছে। জলের ড্রাম ট্রামগুলো পরিষ্কার করার আছে, জল নেই, তোমাদের দাদাভাই যাবে পরিষ্কার করে দিবে, জল আনতে, খাওয়ার জল, রান্নার জল। তো এখন এগুলো গুছিয়ে গাছিয়ে স্নান করবো, ফ্রেশ হবো, তো ঘরে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি ঘরের সমস্ত কাজ বাজ, তো কলপাড়ের কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে জামা কাপড় যা কাঁচা ধোয়া করেছিলাম সেগুলো মেলে দিলাম, স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো খাবো আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হবে। তো কালকে রাতে অনেকটা বেশি করে চিকেন এনেছিল, একেবারে রান্না করে রেখে দিয়েছি, দুপুরেও হয়ে যাবে। তো সেই চিকেনটাকে এখন গরম করবো, করে সকালবেলা আমরা ভাত দিয়ে খাবো তিনজনা। এটা আমাদের সকালে ব্রেকফাস্ট হবে। আবার সোনা মামাকে বই নিয়ে বসাবো, খাইয়ে কাজ বাজ হয়ে গেছে। দুপুরে শুধু রান্না আছে ভাত আর লাউ চিংড়ি মাছের তরকারি হবে, আর একটা হয়তো ভাজা করবো, মাংস তরকারি আছে, তো ওটা দিয়েই আমাদের দুপুরেও হয়ে যাবে। তেমন বেশি রান্নার ঝামেলা নেই। সকালে ব্রেকফাস্টটা সারবো, সেরে তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, জল এনে কাজে লাগবে। আর আমি সোনা মামাকে এখন নিয়ে বই নিয়ে বসাবো খাওয়ানোর পরে। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনা মামাকে বই পড়তে দিয়েছি, তোমাদের দাদাভাই গেছে জল আনতে। তো সোনা মামা বই পড়বে, আমি একটু শুয়ে থাকবো পাশে, আর ও বইটা পড়বে। তো ওকে বই পড়িয়ে নিয়ে তারপরে ভাত করবো আর তরকারি করবো। এখন দেরি আছে, আজকে একটু দেরি করেও রান্না করবো। পেট তো সবার সকালে ভাত খেয়েছি, মানে বেশ ভারী আছে, তো এখন না রান্না করলেও চলে যাবে আমাদের। চলে এসেছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাঘরে, আর ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ঘরে একটু টুকটাক কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম। সোনা মামা বিছানার উপরে খেলা করেছে, ঘরটা ঝাড়ে দিয়ে আর ভাত হয়ে গেছে। আর লাউ আর চিংড়ি মাছের তরকারিটা বসিয়েছি, চচ্চড়ি মতন করবো, আর উচ্ছে আলু দিয়ে ভাজা করবো চিংড়ি মাছ দিয়ে। তো ভাত হয়ে গেছে, আর এই তরকারিটাও হয়ে এসেছে প্রায়, একটু পরে এটাকে লাভিয়ে দেবো। এই যে আমার লাউ আর চিংড়ি মাছের ঘন্টটা, এই যে দেখতেই পাচ্ছ, এটা একদম রেডি হয়ে গেছে। জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি উপর থেকে, এটাকে এখন লাভিয়ে নেবো, নিয়ে ভাজা করবো, তারপরে গিয়ে মাংস তরকারিটা দিয়ে লাস্টে গরম করবো খাওয়ার আগে গিয়ে। দেখতে পাচ্ছ লাউ তরকারি লাভিয়ে নিয়ে উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা বসিয়েছি। তো এই যে এই ভাজাটা করলেই ব্যাস হয়ে যাবে, আর খাওয়ার আগে মাংস তরকারিটা গরম করে নেবো। তো ভাজাটা এখন এরকম বসানো থাকবে উনুনে, আস্তে আস্তে যাতে হোক, ততক্ষণ আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়ে নিজে ফ্রেশ হয়ে নিই। রান্না সব কিছু হয়ে গেছে, তো রান্নাঘরের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যে স্নান করেছি আর একবার। এত গরম একদমই থাকা যাচ্ছে না, তো পুরো ঘেমে গেছিলাম একদম চানের মতন, তো পুরো আরেকবারই চান করে নিলাম, গায়ে জল ঢেলে নিয়েছি। তো সোনা মামার খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো চলো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন রান্না করেছি। আর মাথা খুবই যন্ত্রণা করছে রোদে গরমে, খেয়ে নিয়ে একটু ঘুমাতে হবে।
আছে লাউ চিংড়ি মাছের একটা ঘন্ট টাইপের করেছি, দেখতেই পাচ্ছ। আছে উচ্ছে আলু ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এই যে আছে চিকেনের তরকারি। তো দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের দুপুরের আজকের মেনু। তো আর বেশি বক বক করবো না, খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিই। হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসেছি, আর মাথাটা খুবই যন্ত্রণা করছে। আর দুপুরে তো একটু না ঘুমালে সারাদিনের পরে কাজ বাজ করে একদমই ভালো লাগে না, যেন ক্লান্ত লাগে শরীরটা। একটু ঘুমালে না শরীরটা খুবই ভালো লাগে। আর যা গরম রোদ্দুরে তো ওই জন্য শরীরটা বেশি অসুস্থ হয়ে যাচ্ছে মানুষের। তো আমারই হয়, খাওয়ার পর একটু না রেস্ট নিলে একদমই ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করেছি, একটু ঘুমাবো, তারপরে উঠে আজকে রবিবার সোনা মামার পড়া নেই, বিকালের কাজ আছে, কাজ বাজ গুছিয়ে নেবো। দুপুরে তো অনেকক্ষণই ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি এই যে এখন 5টা 5:30 বাজে। ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় ছিল বাইরে সেগুলো নিয়ে খাটের উপরে রেখেছি, ঘরটা ঝাঁট দিয়েছি, জামা কাপড়গুলো সন্ধ্যেবেলা ভাঁজ করবো। তো খুব ভালো লাগছে আজকে ঘুম থেকে উঠে, খুব ফ্রেশ লাগছে। কিন্তু বাবা আর মেয়ের মধ্যে হচ্ছে ঝগড়া। কেন ঝগড়া হচ্ছে? ঘুরতে যাওয়া যাওয়া নিয়ে বাবা আর মেয়ের মধ্যে ঝগড়া হচ্ছে। সোনা মামা বলছে আমাকে হ্যাপি আলিতে ঘুরতে নিয়ে চলো, আজকের রবিবার, কালকে থেকে আমার পড়া আর আমি যেতে পারবো না। ওর বাপি বলছে তুই দুপুরবেলা ঘুমাসনি, তোকে আমি নিয়ে ঘুরতে যাবো না। তো এই নিয়েই হচ্ছে ঝগড়া। চলো তোমাদেরকে একবার দেখাই। সোনা মামার অবস্থা দেখো, যেই বলেছে ওর বাপি নিয়ে যাবে না ঘুরতে, অবস্থা দেখো সেজে গুজে বসে আর তাকায় না আমার দিকে। আর এই যে তোমাদের দাদাভাই, এই যে সমানে তর্ক হচ্ছে দুজনে, এত ঝগড়া হচ্ছিল বলার কথা না। ফোনে তো চার্জ নেই, তোমাদেরকে দেখাতে পারি না, তো তোমাদেরকে দেখাতাম। ঘুরতে নিয়ে যাবে তো জয়ীকে? যা ঝগড়া হচ্ছিল।
দেখো বন্ধুরা, এত ঝগড়ার পরে দেখো এই ফাইনালি রেডি হয়ে গেছি। ওই যে দাঁড়িয়ে আছে সোনা মাম্মা, ওকে নিয়ে যেতে হবে ঘুরতে। এখন যাব আমরা, ঘুরতে যাব হ্যাপি ভ্যালিতে, ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম এই যে হ্যাপি ভ্যালির কাছে। এই সাইকেল চালিয়ে যাচ্ছি আমরা, সাইকেল নিয়ে। দেখছো সবুজ, কত সুন্দর পরিবেশ, দারুণ লাগছে ভিউটা। আর এই দেখো সবাই ঘুরতে যাচ্ছে, ওই যাচ্ছে, আমরা যাব ওই বিল্ডিংটার কাছে, ওখানে। দেখো বন্ধুরা, এই বিল্ডিংটার কাছে চলে এসেছি, এটা টেলি একাডেমি। এ দেখো কত লোক দেখো ওই জায়গাটায় দাঁড়িয়ে আছে, সেলফি তুলছে, ভিডিও করছে, বাইক নিয়ে সবাই ঘুরছে। হেভি সুন্দর জায়গা এই জায়গাটা। রবিবার হলে প্রচুর ভিড় হয় এখানে। তারপরে দেখো বন্ধুরা, সোনামাম বললো বাপি আমি ফুচকা খাবো, তাই এই ফুচকা দোকানের কাছে নিয়ে চলে আসলাম ওকে। ও এখন ফুচকা খাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
তো সন্ধ্যা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ভাঁজ করবো এখন। এই যে বসেছি, সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা টিফিন করলাম, মাংস তরকারি আর মুড়ি। এটা হলো আজকে সন্ধ্যার টিফিন করেছি, তোমাদের সাথে দেখাতে পারিনি, তো ফোনে ছিল না চার্জ, ওই কারণে ফোনে চার্জ হচ্ছিল। আর এই যে জামা কাপড়গুলো যেগুলো তুলে দেয় সেগুলো ভাঁজ করবো, আর যেগুলো মানে বাড়ি পরে জামা কাপড় সেগুলো ভাঁজ করে তুলবো। তো এই যে আবার সোনা মামাকে নিয়ে বই নিয়ে বসাবো। রাতে তো রান্নাবান্নার কোনোই ঝামেলা নেই, দুপুরে যা রান্না করেছি সেইগুলোই আছে, ওটা দিয়েই রাতে আমাদের হয়ে যাবে।
মাম্মাকে বই পড়িয়ে গেছিলাম একটু লাইভে এসেছিলাম আজকে একটু, তো লাইভ করে চলে এসেছি ঘরের মধ্যে। আর সোনা মাম্মা না পায়ের নখ কী করেছে, কীভাবে কেটেছে দাঁত দিয়ে কী দিয়ে জানি না, তো সেটা এখন যন্ত্রণা করছে সেখানটায়, মানে পুঁজ টাইপের হয়ে গেছে নখের কোণে, তো সেটা মানে যন্ত্রণা হচ্ছে একদম, যা বিরক্ত করছে তো বলার কথা না, কান্নাকাটি শুরু করে দিয়েছে, চিল্লামিল্লি করছে, যন্ত্রণা হচ্ছে বলে। ওখানটা এখন একটু বোরোলিন গরম করে দেবো, তো হাত তো দিতে দিচ্ছে না যে ওই জায়গাটায় মানে পুঁজটাকে বার করে পরিষ্কার করে মলম লাগাবো, দিচ্ছে না, তো ওই জন্য বোরোলিন একটু গরম করে দেবো ভাবছি, যে ব্যথাটা যাতে মরে যায়। বন্ধুরা এই যে নেল পালিশ দিয়েছিলাম আমি, যে ব্যথাটা মরবে বলে, এই যে নখ কেটেছে, এই যে নখ কেটে পুরো তুলে দিয়েছে, যন্ত্রণা হচ্ছে আর চিৎকার চিল্লামিল্লি করছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এখানটায় ব্যথাটা পুঁজ হয়ে গেছে, ভিতরটাই দপদপ করছে বলছে। এই দেখো দেখতেই পাচ্ছ, সন্ধেবেলা একটা অঘটন বসিয়ে বসে আছে। তো দেখতে তো পেলে বন্ধুরা যে সোনা মামার পায়ের নখটা কী অবস্থা হয়েছে, তো তোমাদেরকে তো দেখালাম। তো যন্ত্রণা করছে, থাকতে পারছে না, আর বাচ্চা হলে যা হয় তো বিরক্ত করছে, আর বলছে ওর ভিতরে আমার দপদপ করছে। তো ওই জায়গা থেকে এখন ভাবছি যে বোরোলিন গরম করে দেবো, তো দিলে যাতে ব্যথাটা মরে যায়, আর ব্যথাটা কমে গেলে ওই জায়গাটায় নখটাকে কেটে তুলে দেবো, সুন্দর করে দিয়ে মলম টলম লাগিয়ে দেবো। কেননা ইনফেকশান হয়ে যাওয়ার ভয় হচ্ছে, নখ তো কাঁচা নখ যা অবস্থা হয় না, এমনিতেই দাঁত দিয়ে নখ কাটছে, তাও আর পায়ের নখ হাতের নখ এইরকম করে। কথা বললে শুনবে না, হাতটাতেই লুকিয়ে নেবে, আবার যে আমি সরে যাব দেখতে পাবো না, তখনই ওই করবে, হাত পায়ের নখ কাটবে বন্ধুরা। আর দুপুরে তো যা রান্না করেছি সব কিছুই আছে, ওটা দিয়েই রাতে আমাদের ভালোভাবেই হয়ে যাবে। আর ভিডিওর টাইমটা না বন্ধুরা আমি চেঞ্জ করলাম, যেটা আমি রাত 9টায় ভিডিও ছাড়তাম সেটা আমি এখন 5টার সময় ভিডিও ছাড়ছি, বিকেল 5টার সময়। আর কালকের লাইভে আসবো, কালকে 3:30-এর সময় লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে লাইভে বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।